আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে 2024 সালের ভিক্টোরিয়ান ডিজাইনের। এই ধরনের কাজগুলো আমার থেকে করাতে পারবেন। আমাদের থেকে খুব কাজের গুণগত মান ঠিক রেখে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। এই কাজটা হয়েছে লক্ষ্মীপুরে মান্দারি বাজার মোহাম্মদ ওসমান ভাইয়ের বাড়িতে। উনি খুব গর্জিয়াস করে এই কাজটা করছে আর কি। এই কাজগুলো আমাদের থেকে করাতে পারেন, আমরা খুব কম টাকায় নিয়ে থাকি আর কি। খুব কাজের গুণগত মান ভালো রেখে কাজ করার চেষ্টা করি। মাত্র 450 টাকা এই ধরনের কাজগুলো আমাদের করাতে পারবেন ভিউয়ার্স। এছাড়াও অন্যান্য যে ডিজাইনগুলো আছে, অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান এবং হচ্ছে জালিকাটি, যে কোনো ধরনের আমাদের থেকে কাজগুলো করাতে পারবেন। খুব কম টাকা ভালো মানের কাজ করার চেষ্টা করি আমাদের। তাছাড়াও আপনারা যদি যাদের কম বাজেট তারা হচ্ছে আপনার এই ধরনের কাজগুলো করতে পারেন। এগুলো বেডরুমের ভিতরে করা হয়েছে। একটা রুমে আর কি আপনার 10 বাই 12 রুমের ভিতরে দেখা যাচ্ছে 10 থেকে 15 হাজার টাকার মতো বাজেট আসবে। আমাদের থেকে করাতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে যে এই ধরনের কাজগুলো করে থাকি। তাছাড়াও আমাদের আপনারা ফোন দেবেন, যে কোনো ধরনের ডিজাইন আমরা আপনাদের বাড়িতে যেয়ে করে দিতে পারবো, পরামর্শ দিতে পারবো।